যে আপনারা পরিবেশ পরিস্থিতি সবই বুঝেন। আমি আশা করব যে আমরা আগামী যে একটা বাংলাদেশ গঠিত হবে, এটা নির্বাচন হবে, আমি আপনাদের এই বিন্দুপাড়ার যারা সনাতন ধর্মাবলম্বী মা বোন ভাইরা আছেন, আমি আপনাদের অনুরোধ করি আপনারা দয়া করে আগামী নির্বাচনে আমাদের বিএনপির সাথে থাকবেন। আমরা আপনাদেরকে বিএনপির সাথে চাই। আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমাদের এমপি সাহেব আপনাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে আমার শুভেচ্ছা জানাবেন, উনি আসতে পারেননি, আপনাদের সহযোগিতা করার জন্য উনি আমাকে কিছু সহযোগিতা পাঠিয়েছে। আমাদের এমপি সাহেব আপনাদের জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, আমি টাকাটা আপনাদের দিয়ে দিচ্ছি। আর আমার পক্ষ থেকে কিছু সহযোগিতা করছি। সব মিলিয়ে আমরা যতদূর পারছি আমরা আমাদের সামর্থ্য মতো আপনাদের সহযোগিতা করছি। কিন্তু আমরা আবারও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে আপনারা পরিবেশ পরিস্থিতি সবই বুঝেন। আমি আশা করব যে আমরা আগামী যে একটা বাংলাদেশ গঠিত হবে, এটা নির্বাচন হবে, আমি আপনাদের এই বিন্দুপাড়ার যারা সনাতন ধর্মাবলম্বী মা বোন ভাইরা আছেন, আমি আপনাদের অনুরোধ করি আপনারা দয়া করে আগামী নির্বাচনে আমাদের বিএনপির সাথে থাকবেন। আমরা আপনাদেরকে বিএনপির সাথে চাই। আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমাদের এমপি সাহেব আপনাদেরকে অভিনন্দন জানিয়েছে এবং বলেছে আমার শুভেচ্ছা জানাবেন, উনি আসতে পারেননি, আপনাদের সহযোগিতা করার জন্য উনি আমাকে কিছু সহযোগিতা পাঠিয়েছে। আমাদের এমপি সাহেব আপনাদের জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, আমি টাকাটা আপনাদের দিয়ে দিচ্ছি। আর আমার পক্ষ থেকে কিছু সহযোগিতা করছি। সব মিলিয়ে আমরা যতদূর পারছি আমরা আমাদের সামর্থ্য মতো আপনাদের সহযোগিতা করছি। কিন্তু আমরা আবারও আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আসার জন্য উনি আপনাদের খোঁজ খবর নিতে বলেছেন, উনি আপনাদের শুভেচ্ছা জানিয়েছেন শারদীয় দুর্গা পূজার, এবং আমরা ওনার পক্ষ থেকে আসছি, দলের পক্ষ থেকে আসছি। আমাদের একটাই যে আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করছি, করব, এবং আপনাদের পাশে আমরা সবসময় ছিলাম, থাকবো। আমরাও আগামী সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদেরকে আমরা আমাদের পাশে চাই। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমরা আর অন্য কিছু বলতে চাই না। আমাদের সার্বিক সহযোগিতা থাকবে। আমাদের এমপি সাহেব আপনাদের জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছে এই দুর্গোৎসবের জন্য, আর আমার পক্ষ থেকে এক হাজার টাকা দিয়ে মোট ছয় হাজার টাকা। টাকা গুনাচ্ছে করেন না,
হুম, টাকা
এখানে ছ হাজার টাকা আছে, আমি এক হাজার টাকা আর এমপি সাহেব পাঁচ হাজার টাকা।
না, ওটা বাদ দিস, বাদ দিস.
হ্যাঁ
দুজন মিলে ধর জায়গা একটু না দুটো না ওরা ওরাই
হ্যাঁ।
ঠিক আছে।
ওরাই আছে।
আমার অনুরোধটা দয়া করে আপনাদের মাঝে একটু পৌঁছাবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমি বলি যে আমাদের বিএনপির মতো আপনাদের কিন্তু।